পুলিশের বেশি কষ্ট করতে হলো না, বেশি দৌড়ঝাঁপও করতে হলো না, চোরই পৌঁছে গেল সোজা থানায়। টুক করে পুলিশের আওতায় থাকায় গাড়ির স্পিকার চুরি করে দিল চম্পট। আর এই ঘটনায় প্রশ্নের মুখে দাঁড়াতে হলো নদিয়া পুলিশকে। হাওড়ার স্বাস্থ্যকর্মীর বেশে বিধায়কের বাড়িতে চুরি।
বাঘে চুলে 18, পুলিশের চুলে 36 ঘা, এ প্রবাদ তো লোকমুখে বহুল প্রচলিত। পুলিশের থেকে শ শ কিলোমিটার দূরে পালাতে চাই চোর, সেই চোরই কুপোকাত করলো এবার পুলিশকে। চোরই চলে গেল থানায়, পুলিশের সঙ্গে বসে চা বিস্কুট খাওয়ার জন্য নয়, পুলিশের তত্ত্বাবধানে থাকা গাড়ির স্পিকার ও সাউন্ড চুরি করতে। রবিবার সকালে শান্তিপুর বাগদিয়া এলাকায় দুর্ঘটনা কবলিত এক গাড়ি ছিল থানার আওতায়। চোর বাবাজি সুযোগ বুঝে সেই গাড়ির স্পিকার চুরি করে নিল।
ব্যাস।
থানা থেকে কোনো জিনিস চুরি হতে পারে শুনে হতবাক এলাকাবাসীরা।
গাড়িটা এসে দেখলাম যে বলছে যে থানা থেকে স্পিকার টিস্পিকার সব চুরি হয়ে গেছে গাড়ি।
এ গাড়ির এ কারা দেখলো এটা?
আর ওই যাদের গাড়ি তারাই এসেছিলো, তারা এসে বলছে যে থানা থেকে চুরি হয়ে গেছে, আর যে স্পিকারটা ওগুলো তো খুলে নিয়ে চলে গেছে সব।
থানা থেকে চুরি?
আমি তো শুনছি প্রথম থানা থেকে চুরি।
মানে কি কি মনে হচ্ছে এটা এরকম শুনে? থানা থেকে?
কী মনে হচ্ছে বলতে, এবার থানা থেকে আমি ফার্স্ট টাইম শুনছি যে থানা থেকেও চুরি হয়।
নদিয়ায় যখন চোর নিজেই পৌঁছে গেল থানায়, তখন হাওড়ায় চোরের আবার বদলে গেল পোশাক। পোশাক বদলে যার তার বাড়িতে নয়, একেবারে বিধায়কের বাড়িতে ঢুকে পড়ল চুরি করতে। পঞ্চায়েতের স্বাস্থ্যকর্মীর পোশাকে শ্যামপুরের বিধায়ক কালীপদ মণ্ডলের বাড়িতে পৌঁছে গেল চোর। বিধায়কের মোবাইল হাতিয়েই দিল চম্পট।
থানায় অভিযোগ জানিয়েছে, পুলিশ টুলিশ এসেছিলো, চেষ্টা করে দেখছে তারা।
এছাড়া আর কিছু খোয়া গেছে?
সাইবার ক্রাইম। না না না, আর কিছু না, শুধু ফোনটাই নিয়ে।
শুধুমাত্র ফোনটাই খোয়া গেছে। এর মধ্যে।
বিধায়কের বাড়িতে এত কিছু থাকা সত্ত্বেও শুধু মোবাইল নিয়ে কেন পালালো তা নিয়ে বাজছে সন্দেহ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। বাড়িতে সিসিটিভি না থাকায় একটু সমস্যায় পড়তে হয়েছে পুলিশকে। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথ ও হাওড়া থেকে রণজিৎ রায়ের রিপোর্ট, R plus news.